মাদক, চাঁদাবাজ ও সন্ত্রাসমুক্ত দক্ষিণ কেরানীগঞ্জ গড়ার লক্ষ্যে র্যালির আয়োজন করেন আগানগর ইউনিয়ন বিএনপি। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সভাপতি দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আমান উল্লাহ আমান ও দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির সহসভাপতি শহীদুল ইসলাম। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আগানগর ইউনিয়ন বিএনপির সহসভাপতি রফিকুল ইসলাম রফিক। এদিকে শত শত নেতাকর্মী ও সাধারণ এলাকাবাসীকে নিয়ে র্যালিটি সম্পন্ন করেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী বলেন, মাদক বিক্রি ও সেবনের সাথে দলের কোনো নেতাকর্মীরা থাকলে তাদের বিরুদ্ধেও আইনগত ব্যবস্থা নেওয়া হবে, কাউকেই ছাড় দেওয়া হবে না। পরে তিনি নেতাকর্মীদের নির্দেশ দেন মাঠ পর্যায়ে কাজ করে পরিচয় দেওয়ার জন্য। এটার জন্য আমাদের সবার ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, কেরানীগঞ্জকে মাদক মুক্ত করতে হবে।
আজকে আপনারা যে উদ্যোগটি গ্রহণ করেছেন, স'ন্ত্রা'স মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত কেরানীগঞ্জ আমরা গড়তে চাই। কেরানীগঞ্জের জনগণ বিশ্বাস করে কেরানীগঞ্জ আবার নতুন করে মাদক মুক্ত হওয়ার স্বপ্ন দেখতে পারে।
পরে Desh Baichitra সংবাদের এক সাক্ষাৎকারে কেরানীগঞ্জ দক্ষিণ থানা বিএনপির সহসভাপতি শাহিদুল ইসলাম বলেন, আমরা নিপুণ রায়ের নির্দেশে কাজ করে যাব, যে কোনো মর্মে আগানগর ইউনিয়নকে মাদক মুক্ত করে ছাড়ব।
বিগত দিনে আপনারা জানেন যে আজ থেকে আর দুই বছর আগে এই মাদকের বিরুদ্ধে লড়তে গিয়ে আমার ভাই শহীদ হয়েছে। তা আমিও এই মাদকের বিরুদ্ধে যে কদিন বেঁচে থাকবো মাদকের বিরুদ্ধে লড়ে যাব। গয়েশ্বর বাবু রিপন রায় চৌধুরী করার নির্দেশ, মাদক আমাদের দলে কোনো সমাজে থাকতে পারবে না। যুব দল হোক, ছাত্র হোক, যেই দলে হোক, কোনো এই দলের জায়গা নাই। দুজনের নির্দেশ, কেউ এরকম যদি কোনো প্রমাণ দিতে পারেন আমাদের সাংগঠনিকভাবে তাদের বহিষ্কার করবো, আমরা নিজেরাই চলে যাব। আপনার বক্তব্য রিপন রায় আজকে বলে গেছে যে কে আমাদের দেখে, আমাদের এই যে আজকে র্যালিটা দেখে, জনসভায় দেখে অনেকে উদ্যত হবে, অনেক যুবক সমাজ আরও আগে বাড়বে। অন্য অন্য এলাকা এই আজকে আগানো হয়েছে, কালকা জিঞ্জির হবে, সুবিধা হবে, এইভাবে সব জায়গা ছড়িয়ে যাবে। মাদকের বিরুদ্ধে আমার নেতা গয়েশ্বর বাবু, রিপন রায় চৌধুরী এরা জিরো মধ্যে আনবে।
অন্যদিকে আগানগর ইউনিয়ন বিএনপির সহসভাপতি রফিকুল ইসলাম বলেন,
আমরা সবাইকে এই সামাজিক সংগঠনকে নিয়েই আমরা একত্রিত হয়ে এই কেরানীগঞ্জ থেকে সমাজ স'ন্ত্রা'স মুক্ত, চাঁদাবাজ মুক্ত, ভূমিদস্যু মুক্ত এবং মাদক মুক্ত আমরা করতে চাই। এই সমাজে সবচেয়ে বড় ব্যাধি হইল মাদক। এই মাদক থাকলে কখনো ওই জায়গায় কখনো উন্নত হতে পারে না। কাজেই আমরা এটা এটা থেকে আমাদের নেত্রী বলে গেছে যে এটার ব্যাপারে জিরো টলারেন্স, মানে সে বলছে সে আমার দলের যদি লোক হয় তাকেও দরকার পড়লে ধরে নিয়ে থানায় দিতে বলছে এবং কোনো সুপারিশ আসলে কোনো ধরনের সুপারিশ কাজ করা হবে না। এ থেকে আপনারা বার্তা নিতে পারেন।
কামরুল ইসলাম বাবু, Desh Baichitra সংবাদ, কেরানীগঞ্জ।
Action, action.